আজকে সকালে উঠে আমি বড্ড ঠান্ডা লেগেছে, সর্দি কাশিটাও হয়েছিল, জ্বরও হয়েছিল, ওষুধ টষুধ খেয়েছি, এখন ভালো আছি। সকালে উঠে মুখ হাত পা ধুইয়ে চাটা খেয়ে স্নানে গেলাম। স্নান করে এসে পুজো করে তারপরে জলখাবার খেয়ে ঘরের কাজ মিটিয়ে হঠাৎ একটা ফোন এলো, আমার এক বান্ধবীর ফোন। সে ফোন করেছে, সে একটা নতুন বাড়ি কিনেছে, বাড়িতে খুব ভূতের উপদ্রব হচ্ছে। তা আমি চিন্তা করলাম না, আমার সেখানে যাওয়াটা উচিত হবে না, কারণ আমার শরীর ভালো নয় এখন, যদি আমার কিছু অ্যাটাক হয়ে যায় আবার তো আমি অসুখে পড়বো, সেখানে আমার যাওয়ার কিন্তু বারংবার ফোন করে যাচ্ছে। সেই জন্যে বাধ্য হয়ে তাকে জানানো যে না, এখন আমি যেতে পারবো না, আমার শরীর ভালো নয়, 2-4 দিন পরে শরীর সারুক, তারপরে আমি যাব। সেটা শুনে সে একটু রাগ করলো, কিন্তু রাগ করলে তো কোনো উপায় নেই, আমাকেও তো আমার দিকটা দেখতে হবে। সেই জন্যে আমি আর যাইনি। তবে হ্যাঁ, 2-4 দিনের মধ্যে সেরে উঠে তার বাড়িতে যাব। তাকে আমি বারণ করেছিলাম যে অত ভেতর দিকে অত বাড়ি, ওরম বাড়ি চেঞ্জ করে কেনার দরকার ছিল, ভাড়া বাড়ি, সেই জন্য একটা বাড়ি মোটামুটি একটা খুব একটা অবস্থা তো ভালো নয়, সেই জন্য যা কষ্টসিষ্ট করে একটা গ্রামের ভেতরের দিকে একটা বাড়ি কিনেছি। তা সেই বাড়িতে নাকি তারা উঠেছে, ওটার দিন আমাকে বলেছিল, কিন্তু আমি অসুস্থতার জন্য যেতে পারিনি, তা যাব এইটাই বলেছিলাম। তারপরে তো এইরকম ঘটনা। তা এখন চিন্তা ভাবনা করে আমাকেও তো ব্যবস্থা করে যেতে হবে, না হলে আমি যদি ভারী অসুখে পড়ে যাই তখন কি হবে। এইসব চিন্তা ভাবনা করে আমি এখন তো বর্তমানে ওকে না করে রেখেছি, দেখি যাবো কি যাবো না, আরও বাড়িতে আলোচনা করি তারপরে যাব। বন্ধুত্ব যায় যাক, কিন্তু এরম করা তো ঠিক নয়, নিজের বিপদ সেখানে জেনে সেখানে যাওয়াটা আমার ঠিক নয়, এইটাই আমি মনে চিন্তা ভাবনা করেছি। তারপর বাড়িতে আরও সব লোকেরাও বারণ করছে, বলছে যে না ওখানে যেও না, ওখানে যেও না, যতই বলুক ওখানে যেও না। তারপর যাই হোক আর যাইনি। তারপরে আস্তে আস্তে নিজের সংসারের কাজকর্ম মিটিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি। দুপুরে ঘুমটা আর হয়নি, এখন বিকেলে বসেছি, বিকেলে বসে একটু কথাবার্তা বলছি। তা আপনারা বলুন, এখানে আমার যাওয়াটা উচিত হবে কি হবে না, আপনাদের মতে কি বলে? এইরকম ভয়ঙ্কর যাওয়াটা কি আমার পক্ষে যাওয়া উচিত? এটা আপনারা আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কাছ থেকে এটা নিশ্চয়ই আমি আশা করতে পারি। তাহলে পরের ঘটনা আবার আপনাদের জানাবো। এরা শরীর খারাপ থাকলে এরা বেশি অ্যাটাক করে, সেই জন্যে আমি ইচ্ছা করেই যাচ্ছি না, শরীরও ভালো নয়, আমি যাব না। অর্থাৎ আপনাদের বিশেষভাবে আমি জানতে চাইলাম, আশা করি নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আমি জানতে পারবো আপনাদের উত্তরটা কি, যা উচিত না উচিত নয়।
যাই হোক, আজকে আমি এইখানে আপনাদের সঙ্গে কথা বলা শেষ করছি। গেলে আবার পরে জানাবো যাবো কি যাব না, আপনারা জানাবেন। আরম্ভ করব, সেই জন্য আর বেশি কথা বলতে পারছি না। ঠান্ডাও লাগছে বেশ, গায়ে গরম জামা দেবো, জানলা দরজা সব বন্ধ করব।